এই হচ্ছে আমাদের রঘুনাথগঞ্জের জগন্নাথ মন্দির। এই মন্দিরের ভেতরেই এখন যারা বাজিয়ে আছে তারা বসে বাজনা বাজাচ্ছেন। তো তোমরা এখন দেখতে পাচ্ছ শ্রী শ্রী বৃন্দাবন বিহারী দেবজিউয়ের তুলসী বিহার মন্দির। তো চলো মন্দিরের ভেতরে এবার ঢুকে পড়ি। বৈশাখ মাসের সংক্রান্তির আগের দিন প্রভুকে এই তুলসী বিহার মন্দির প্রাঙ্গণে নিয়ে আসা হয়। এই মন্দিরে এখন চলছে সেটারই প্রস্তুতি পর্ব। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। যদিও বৈশাখ মাস তীব্র দাবদাহে সবারই জীবন একদম অতিষ্ঠ, কিন্তু আর কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হলো। তো হ্যালো, আমি শান্তনু আর তোমাদের সকলকে জানাই শান্তনুজ ওয়ার্ল্ডে স্বাগত। তো চলে এসেছি আজকের একটা নতুন ব্লগ নিয়ে। তো এবার শুরু করছি আজকের ব্লগ। তো এখন আমি দাঁড়িয়ে আছি রঘুনাথগঞ্জের তুলসী বিহার মন্দির প্রাঙ্গণে। আজকে হচ্ছে তিরিশে বৈশাখ, অর্থাৎ সংক্রান্তির আগের দিন। এই সংক্রান্তির আগের দিন প্রভু বৃন্দাবন বিহারী জিউ প্রভু বৃন্দাবন বিহারী দেবজিউকে আনা হয় এই মন্দির প্রাঙ্গণে বিহার অর্থাৎ ভ্রমণ করবার জন্য। এবং এখানে আসবেন এক এক করে রঘুবীরজি আর শ্রী শ্যাম রায়। তো আজকে তোমাদেরকে দেখাবো বৃন্দাবন বিহারী দেবজিউ, শ্রী শ্রী শ্যাম রায় এবং রঘুবীরজি আসবেন এই তুলসী বিহার মন্দির প্রাঙ্গণে। তো আমার পুরো ব্লগটাই থাকবে সেটা রিলেটেড। আশা করি তোমাদের পুরো ব্লগটা ভালো লাগবে। তো ব্লগটা একটু স্কিপ না করে তোমরা পুরোটা কিন্তু দেখতে থেকো। তো এখন মন্দিরের ভেতরে সেই জায়গায় আছি যেখানে প্রভুকে পালকিতে করে আনা হবে। তো চলো তোমাদেরকে এবার পালকিটা একটু দেখিয়ে নিই। তো এই হচ্ছে সেই পালকি, যেই পালকিতে করে প্রভুদেরকে বৃন্দাবন বিহারী মন্দিরে নিয়ে আসা হবে। এখানে দেখতে পাচ্ছ একটা পালকি আছে, এখানে দেখতে পাচ্ছ আর একটা পালকি আছে। প্রভুরা এসে গর্ভগৃহের এই রত্ন সিংহাসনে বিরাজ করবেন।
তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি শ্রী শ্রী শ্যাম ও রায় মন্দিরের একদম সামনে। এখানে প্রভু শ্রী শ্রী শ্যাম ও রায় এসে বিরাজ করবেন। তো চলো, মন্দিরটা তো ভেতর থেকে দেখালাম, আর মন্দিরের বাইরের স্ট্রাকচারটা কীরকম এবার তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দাঁড়িয়ে আছি এখন শ্রী শ্রী শ্যাম ও রায় মন্দির প্রাঙ্গণের সামনে, আর এই দরজা দিয়েই গর্ভগৃহে প্রবেশ করতে পারবে, আর তোমরা দেখতে পারবে শ্রী শ্রী শ্যাম ও রায়কে একত্রে। আর চলো চারপাশের মন্দিরটা এবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই হচ্ছে মন্দিরের চারপাশটা। এখন চলে এসেছি শ্রী শ্রী রঘুনাথ জিউয়ের মন্দিরের সামনে। রঘুনাথ জিউ এইদিকে বিরাজ করবেন। শ্রী শ্রী শ্যামরায়ের দিক হচ্ছে উত্তর দিক, আর শ্রী শ্রী রঘুনাথ জিউ হচ্ছেন পশ্চিম দিক। আর দক্ষিণ দিকে মুখ করে থাকবেন শ্রী শ্রী গোপীনাথজিউ ও কৃষ্ণনাথ ও কৃষ্ণগোপালজিউ থাকবেন এই মন্দিরের গর্ভগৃহে। আর তারপরে বৃন্দাবন বিহারী দেবজি উনি থাকবেন পূর্ব দিকে। তো শ্রী শ্রী বৃন্দাবন বিহারী দেব ঠাকুর, গোবিন্দজিউ ও রাধারানী পূর্ব দিকের গর্ভগৃহে বিরাজ করবেন। এই হচ্ছে সেই মন্দির। তো এবার চলবে প্রভুর পালকি প্রস্তুতি পর্ব, আর চলো এবার নাম সংকীর্তনও শুরু হয়ে যাবে প্রভুকে আনবার জন্য। তো দেখতেই পাচ্ছ প্রভুকে এখন ওপার থেকে আনতে যাওয়া হবে। তার আগে প্রভুর মন্দির চতুর্দিকে কীর্তনের সাথে পরিক্রমণ করা চলছে। এরপরে পালকি নিয়ে যাওয়া হবে জঙ্গিপুর। সেখানে বাবুবাজারে শ্রী শ্রী বৃন্দাবন বিহারী দেবজুয়ের সুবিশাল মন্দির, সেই মন্দির থেকেই প্রভুকে আনা হবে রঘুনাথগঞ্জ তুলসী বিহার মন্দির প্রাঙ্গণে। ভক্তরা এখন নগর পরিক্রমণ করতে করতে চললেন প্রভুকে আনবার জন্য।
দেখতে পাচ্ছ এখন গঙ্গা। তো সন্ধেবেলা চলে এসেছি এখন জঙ্গিপুরে। এখানে দেখতে পাচ্ছ মা বাসন্তী মন্দির। এই মা বাসন্তী মন্দির থেকে একটু এগোলে পরে আমরা পৌঁছে যাব শ্রী শ্রী বৃন্দাবন বিহারী দেবজির মন্দিরে, যেই মন্দিরে প্রভু সারা বছর থাকেন। তো এখন চলে এসেছি শ্রী শ্রী বৃন্দাবন বিহারী দেব ঠাকুরের মন্দির প্রাঙ্গণে। এই হচ্ছে বৃন্দাবন বিহারী দেব ঠাকুরের মন্দির। বৃন্দাবন বিহারী দেব ঠাকুরের মন্দির ঢুকে যাচ্ছি মন্দিরের একদম ভেতরে। এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ, দেখতে পাচ্ছ। এই হচ্ছে প্রভুর মন্দির। এখন মন্দিরের ভেতরে ঢুকে যাব। এসো। এই হচ্ছে এখানকার নাট মন্দির। তোমরা এখন দেখছো বৃন্দাবন বিহারী দেব ঠাকুরের নাট মন্দির। আর এই হচ্ছে ঠাকুর মন্দির। তো চলো তো চলো তোমাদেরকে ভেতরে গিয়ে ঠাকুরের দর্শন করায়। তো এখন মন্দিরের ভেতরে ঢুকছি, তোমাদেরকে মন্দিরটা দেখায়। এই হচ্ছে মন্দির।
তো প্রভুর পালকি চলে এসেছে প্রভুকে নিয়ে যাওয়ার জন্য।
তো এখন তোমরা দেখতে পাচ্ছ শ্রী কৃষ্ণগোপালজিউ ও রাধা মাধবকে একত্রে।
মহা সমারোহে বৃন্দাবন বিহারী মন্দির থেকে বৃন্দাবন দেবজিকে নিয়ে যাওয়া হচ্ছে তুলসী বিহার মন্দির প্রাঙ্গণে।
তো এখন আমি চলে এসেছি তুলসী বিহার মন্দির প্রাঙ্গণে। সমস্ত প্রভুদেরকে নিয়ে চলে আসা হয়েছে ভ্রমণের জন্য এই মন্দির প্রাঙ্গণে। তো তোমাদেরকে এখন আমি দর্শন করিয়ে দেব সমস্ত প্রভুদের সাথে। তো এখন আমি দাঁড়িয়ে আছি বৃন্দাবন বিহারী জিউয়ের মন্দিরের সামনে। এখানেই এখন বিরাজ করছেন প্রভু। তো চলো তোমরা প্রভুর দর্শন করে নাও। সাথে আছেন রাধা মাধব ও কৃষ্ণগোপাল। তো তোমরা এখন দেখতে পাচ্ছ সিংহাসনে বিরাজ করছেন বৃন্দাবন বিহারী দেবজি, আর পাশে আছেন রাধা মাধব। এখন ঢুকে পড়ছি শ্রী শ্রী কৃষ্ণ গোপালজিউয়ের মন্দিরে। এখন আমি দাঁড়িয়ে আছি শ্রী শ্রী shyamrai মন্দিরের সামনে। প্রভু এখানে সামনেই আছেন। তো প্রভুর দর্শন এবার তোমরা করতে পারবে। তো এই মন্দিরটা হচ্ছে শ্রী শ্রী রঘুনাথজিউয়ের। তো দেখতেই পাচ্ছ এক এক করে ভক্তরা আসছেন প্রভুর দর্শন করবার জন্য।
মন্দিরের মধ্যেই গর্ভগৃহের বাইরে আছেন প্রভু মদনমোহন বলরাম।
তো হ্যালো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবে। নিশ্চয়ই ভালোই লেগেছে তোমাদের সকলের এই ব্লগটা। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই Santanu's World চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। আজকের মতো ব্লগটা এখানেই সমাপ্ত করছি। জয় শ্রী বৃন্দাবন বিহারী দেবজির জয়।